আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। আজকের নিবেদন আমার স্বরচিত কবিতা, কবিতার নাম গাছ। তারপর ধীরে ধীরে ছোট্ট কচি গাছ টবের শুশ্রূষা ছেড়ে জায়গা নিল মাটির নরম বুকে। শাখা প্রশাখা হাত পা ছড়িয়ে জন্ম দিল অনেক ফুল ও ফল। মাটির সুরার মদির স্বাদে নিজেকে বাড়াল দ্বিগুণ, ছুঁইতে চাইল আকাশ। ভীতি আর আশঙ্কায় ঘুম আসে না তাই আকাশের কানে কানে বলে যায় বিগত বিদিশার নিশার কথা। একদিন ছুটে এলো সত্যি সেই ঝড়, মেঘে মেঘে ছেয়ে নিল গাছের আকাশ। সাপের ফোনার মতো আগুন লেলিহান হেনে দিল বিষ দাঁত বিস্তীর্ণ বুক জুড়ে। যিশুর মতো গাছ ভাবে নির্বিকার অসহায়, একের বাঁচার অন্যে সহ্য হয় না কখনো। গাছ ভালোবাসে মাটি, মাটি চায় গাছ, মাটি তাই টেনে নিল বুক পেতে গাছটিকে। পরাজয় মানেনি সে, মানে না তো কেউ, যতই বাজুক অসি রাত্রির কিং খাবে। তাল তাল অন্ধকারের শিকল ছিঁড়ে মাটির শুশ্রূষায় সঞ্জীবনী পেয়ে উঠে দাঁড়ায় গাছ পুনরায়। ছুঁড়ে দিয়ে ছিন্ন পত্র দিগন্ত বেপে উপড়ে নেয় সাপদের লালসার চোখ। অহিংসা ও ভালোবাসায় পরাজিত হয় রক্তলোলুপ পশ্চিমা ঝড়। আবার ভরে ওঠে মহিরুহ শাখায় প্রশাখায় নবদ্বীপ্ত তরুণ ফল ও ফুলে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।